নমস্কার, আপনার রায় অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বিক্ষোভ বিদ্রোহের পর শেষমেশ দলত্যাগ করলেন কৌস্তভ বাগচি। congress সভাপতি মল্লিকার্জুন খার্গেকে চিঠি দিয়ে তিনি এই ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন।
গত বছর জামিন পেয়ে হুঙ্কার ছুড়েছিলেন, প্রতিজ্ঞা করেছিলেন মমতার সরকারকে উৎখাত না করা পর্যন্ত মাথায় চুল রাখবেন না। দলত্যাগের পরেও কি প্রতিজ্ঞা অটল থাকবেন কৌস্তভ?
I am a different material altogether. যা বলেছি সেই এখনো অবধি মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন না উৎখাত হবে মাথায় যেমন চুল গজাবে না, আর আমি congress ছেড়েছি, congress ছেড়েছি, আর ফেরার কোনো জায়গা।
বছরখানেক আগে মাথা কামিয়ে শিরোনামে এসেছিলেন, ভোটের মুখে এবার দল ছেড়ে ফের খবরে কৌস্তভ।
আমি শুধু বলি যে সুব্রত মুখার্জি, সোমেন মিত্র, প্রিয়রঞ্জন দাশমুন্সী, প্রণব মুখার্জি একটা সময় জাতীয় congress ছেড়েছিলেন, ইতিহাসটা আমরা জানি, আবার জাতীয় congress এ ফিরে এসেছিলেন। অতএব কৌস্তভ বাগচি আমার কোনো কারণেই মনে হয় না সেই সমস্ত নেতার সমগোত্রীয় নেতা যারা congress ত্যাগ করে আবার congress এ ফিরতে হয়েছিল। এক। দু নম্বর, উনি অধীর চৌধুরীর মেয়ের কথা বলছেন, কন্যার কথা বলছেন, একদম ঠিক বলছেন। কিন্তু যখন রাহুল গান্ধীকে শুভেন্দু অধিকারী কটূক্তি করলো, একটা কটু শব্দ বললো, তখন ওনার প্রতিবাদের ভাষা ছিল না। আসলে মুশকিল কি, গডসের ছবি বুকে নিয়ে না গান্ধী করা যায় না, আর যাই করুন। শুভেন্দু অধিকারী ছবি বুকে নিয়েছে, নিয়ে উনি অধীর চৌধুরীর কথা বলছেন। অধীর চৌধুরী দুটো ক্যারেক্টারের, একটা ব্যক্তি, একটা রাজনৈতিক। আমি আপনাকে খুব দায়িত্ব নিয়ে বলছি, congress এর থাকাটা কঠিন, ছেড়ে দেওয়াটা অনেক সহজ। কৌস্তভ ছেড়ে দিয়েছে, আমি কৌস্তভ আমার ছোট ভাইয়ের মতো, আমার একই ফ্যাটার্নিটির লোক, তরুণও আমার একই ফ্যাটার্নিটির লোক, একদমই লস না।
কি মনে হয়, এটা লস না লস না?
কিসের লস? congress থেকে অনেক লোক গেছে, আবার congress এ ফিরে এসেছে। আমার শুধু চিন্তা হচ্ছে কৌস্তভ বাগচি না ওই সন্ময় ব্যানার্জি, কনক দেবনাথ, জয়প্রকাশ মজুমদারের মতো হয়, bjp তে কিছু না পেলে আবার তৃণমূলে যাবে না তো? এই প্রশ্ন আপনার কাছে রইল।
আমি একটু শতরূপের কাছে আসি। শতরূপ, কৌস্তভ বাগচি,
দেখো, এগুলো খুব তুচ্ছ ঘটনা, আমার এটা নিয়ে কমেন্ট করার কিছু নেই। আমি তোমাদের প্যাকেজটা দেখছিলাম, তোমাদের যে বলা হচ্ছিল যে আমি একটা লাইনটা নোট করছিলাম যে বছরখানেক আগে মাথা কামিয়ে শিরোনামে এসেছিলেন। এবার পশ্চিমবাংলার রাজনীতিতে আমরা দেখেছি লোকে তেভাগা আন্দোলন করে শিরোনামে এসছে, কেউ হচ্ছে মানে মনে করো শ্রমিক আন্দোলন করে, কৃষক আন্দোলন করে শিরোনামে এসছে, আর আজকাল সব নেতা হয়েছে, ন্যাড়া হয়ে শিরোনামে এসছে। তো হয়েছে হয়েছে। আমি একটা কথা বলছি মৌপিয়াদি, আমি কোনো ব্যঙ্গবিদ্রুপ না করে কৌস্তভকে আমি অত্যন্ত পছন্দ করতাম। ইনফ্যাক্ট আমি তোমার একটা কথা বলি, আমি কৌস্তভকে প্রথম চিনেছিলাম আজ থেকে বহু বছর আগে, তখন আমি এসএফআই করতাম, ও ছাত্র পরিষদ করতো 24 ঘন্টা স্টুডিওতে, সে বহু বছর আগে, তোমাদের তখন অন্য অফিস ছিল। কিন্তু আমি একটা কথা বলছি, দেখো পশ্চিমবাংলা আমরা যখন বড় হয়েছি না, আমরা একটা গর্ববোধ নিয়ে বড় হয়েছি যে দলবদলের রাজনীতি আমাদের রাজ্যে নেই, অন্যান্য রাজ্যে আছে। গত 7-8 বছর 10 বছরে আমরা এমন এমন নেতার দলবদল দেখেছি, আমি আমার দলেরও ধরো রেজ্জাক মোল্লার মতো নেতাকে বলতে পারি, আমি খালি অন্যের দিকে কাদা ছুটছি না, যারা মনে করো অনেক মানুষের অনেক সমর্থন পেয়েছেন, ভালোবাসা পেয়েছেন, নিজের দলের কাছ থেকে অনেক সম্মান পেয়েছেন, বছরের পর বছর তারা কেউ এমএলএ থেকেছেন, কেউ মন্ত্রী থেকেছেন, কেউ এমপি থেকেছেন, অনেক আশা অনেক ভরসাকে বিক্রি করে তারা দলবদল করেছে। সেখানে কৌস্তভ অত্যন্ত খুচরো একজন রাজনৈতিক কর্মী বলে আমার মনে হয়। এটা আমাকে সামগ্রিক যা পলিটিক্যাল কালচার আমাদের রাজ্যে তৈরি হয়েছে, আজকে সেই তালিকায় একটা নাম যোগ হলো, এর বেশি বিরাট কোনো সিগনিফিকেন্স আমার কাছে এইটার নেই, বাকি যার কাছে আছে আছে।
তরুণ, কৌস্তভের পরবর্তী গন্তব্য, এক সেকেন্ড, তরুণ পরবর্তী গন্তব্য কি bjp?
তরুণ বলার আগে আমি একটু একটা কথা,
জানি না আমি মুপেদি, আজকে দিন একটা অদ্ভুত জিনিস দেখা যাচ্ছে, দেখো
তোমারই
গেলে তরুণ
না না
বেরাদারির,
টেনশনে আছিস?
একটা অদ্ভুত জিনিস দেখা, একটা অদ্ভুত জিনিস।
উনিও লয়ার, তুমিও লয়ার।
হ্যাঁ অবভিয়াসলি লয়ার হিসাবে যথেষ্ট সম্মান করি আমি ওকে। এই congress তো আমি অন্য কথা বলবো না, এই congress দাদারা আছে, অনিন্দরা বহুত পুরনো congress ফংগ্রেস করে না তো, এই congress তো অভিযোগ করে আসতো না যে বামেদের হাতে আমাদের এত কর্মী খুন হয়েছে, এই খুন কর্মী খুন হয়েছে, শহীদ দিবস, বামেদেরই তো কর্মীরা খুন হয়েছিল, মারা গেছিলো, সেইটা তারা জোট করে নিল। এরা কর্মীদের কথা ভাবে না, তো কর্মীরা এদের কথা
আমি আসবো, আমি
আমাকে
ভাববে কেন?
কৃষাণুর কাছেও আসবো, এক সেকেন্ড, কৃষাণু এবং শুভময়ের কাছে আসবো,
একটা কথা প্লিজ বলতে, আমি খালি একটা সেন্টেন্স বলবো।
বলল, এতদিন ধরে আমরা বিভিন্ন সময়ে congress নেতৃত্ব, congress এর মুখপাত্রদের, নেতাদের এবং তাদের জোটসঙ্গী cpim দের মুখে খুব সেটিং তত্ত্বটা শুনছিলাম, কিন্তু ভেতরকার চিত্র যেটা কৌস্তভ বলল, সেখানে বোঝা যাচ্ছে যে প্রকৃত আমরাই দাঁতে দাঁত টিপে bjp র বিরুদ্ধে লড়ছি। সেটাই ওখানে ভেতরকার যে তথ্য দিল তাতে ওদের ভেতরকার অ্যাসেসমেন্টও বলল।
প্রথম কথা যে তরুণ, আমি এই কৌস্তভকে নিয়ে আলোচনাই করছি না, তরুণ যদি যেহেতু কথাটা বলবো, আমি বলি ভাই তুমি 21শে জুলাই বামফ্রন্টের হাতে, cpim এর হাতে congress এর খুনের পরে কেন congress জোট করে যে জিজ্ঞেস করছো?
আমি শুভময়দার কাছে যাব,
তোমরা বলো তোমাদের পার্টির ফাউন্ডার নাকি শ্যামাপ্রসাদ মুখার্জি, আর তাকে কাশ্মীরে খুন করেছিল ওমর আবদুল্লাহ, তোমরা শেখ আবদুল্লাহ, সেই শেখ আবদুল্লাহ দলের সঙ্গে জোট করে বাজপেয়ী প্রধানমন্ত্রী হয়েছিল। শুনে নাও কথাটা, শুনে নাও কথাটা, শুনে নাও।
আফটারওয়ার্ডস।
দ্বিতীয় কথা হচ্ছে কৃষ্ণদা, আমি তোমায় দোষ দিচ্ছি না, তোমার জায়গায় আমি থাকলে এখন আমিও নানা রকম ফর্মুলা বার করতাম, সুযোগ পেলে কেই বা ছাড়ে। কিন্তু তোমায় বলি, তুমি যদি congress এর একজন ইনসাইডারের কথাকে প্রমাণ হিসেবে ধরো, তাহলে কদিন আগে একই কথা বলে, ভাই শুনে নাও, কদিন আগে bjp তে জয়েন করেছিলেন সন্ময় বন্দ্যোপাধ্যায়, একই কথা বলে তিনি আজ থেকে 4-5 দিন আগে পোস্ট করেছেন, ভাইপোর ব্যাপারে আদালতে আপোষহীন ছিলেন মানুষটি বিল্বদল ভট্টাচার্য, কলকাতা হাইকোর্টে দিল্লির সরকারের অস্বস্তি বাড়ছিল, সরিয়ে দেওয়া হলো তাকে।
আমি আসবো এক সেকেন্ড, আমি শুভময়দার কাছে আসি, শুভময়দার কাছে আসি, শুভময়দার কাছে আসি, এক সেকেন্ড, শুভময়দার কাছে।
আরএসএস এর তদবিরে মমতাকে ভেট। সন্ময় ব্যানার্জির তত্ত্বটাকে তাহলে ধরো, আরএসএস আর মমতার যোগাযোগ।
আপনি একেবারে সঠিক কথা বলেছেন এবং সকলেই যে এক একটি রাজনৈতিক দলের কাছে এক একজন মানুষ খুব একটা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু আমাদের দুটি চরিত্র আছে। একটি চরিত্র রাজনীতি নিয়ে আমরা যখন আলোচনা করি তখন একটা বিশ্লেষকের দৃষ্টিতে দেখি, আরেকটি চরিত্র হচ্ছে যে আমরা মন থেকে দেখি। অর্থাৎ কিছু কিছু মানুষ এক দল থেকে অন্য দলে যখন যান এবং বিশেষ করে যুব নেতা নেত্রীরা, তখন একটা মন খারাপ হওয়ার জায়গা থাকে। কানাইয়া কুমার যখন congress এ গেছিলেন মন খারাপ হয়েছিল, কৌস্তুভ যখন congress ছেড়ে অন্য কোনো রাজনৈতিক দলে যখন যাবেন সেটা লক্ষ্য রাখতে হবে, হয়তো একটু মন খারাপ হবে। তার থেকেও হয়তো বেশি মন খারাপ হবে শতরূপ যদি কোনোদিন কোনো কারণে cpim ছেড়ে দেয়। কারণ সমর্থকের দিক থেকে আমরা যখন তাকিয়ে দেখি
আমি কি চোর নাকি?
হ্যাঁ, বলতে দাও না শতরূপ।
এই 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 মানুষগুলোকে, এই মানুষগুলোই তো তাদেরকেই আমরা দলের সঙ্গে মিলিয়ে ফেলি। অর্থাৎ আজকে শতরূপ যেমন cpim, যেমন তরুণজ্যোতি bjp, তেমন কৌস্তুভ congress, এই ধরনের যে মানুষগুলোকে দেখে অনেক মানুষ সেই দলের সঙ্গে নিজেদের মেলান। দল একটা অ্যাবস্ট্রাক্ট, একটা বিমূর্ত জিনিস, তার মধ্যে এক একটি মানুষ হচ্ছেন তার ইনস্ট্যান্সিয়েশন। এই মানুষগুলোর সঙ্গে আমরা নিজেদের মেলাতে চাই। ফলে আজকে congress এর প্রচুর সমর্থক, প্রচুর যুব সমর্থক যারা কৌস্তুভকে দেখে congress ভাবতেন নিজেদের, সেই মানুষগুলোর যে কষ্ট হবে তার দামটা কে দেবে? কোনো রাজনৈতিক দল দেবে না, কোনো রাজনৈতিক বিশ্লেষণ দেবে না।
দ্বিতীয় কৌস্তুভ একটি বড় কথা বলেছেন যে কম্প্রোমাইজ করা দলের মধ্যে থাকতে গেলে, তাহলে সবচেয়ে ভালো রাজনৈতিক বিশ্লেষক হওয়া। আপনাকে কোনো কম্প্রোমাইজ করতে হবে না, আপনি 3 মিনিটের মধ্যে একবার, যেমন আমি করি, একবার cpim এর পক্ষে, একবার তৃণমূলের পক্ষে, একবার bjp র পক্ষে, একবার congress এর পক্ষে কথা বলতে পারবেন। কিন্তু আপনি যখন একটা দলে থাকবেন তখন আপনাকে সেই কম্প্রোমাইজটা করতে হবে। আজকে শতরূপের কি সবকিছু ভালো লাগে cpim এর? আজকে তরুণ জ্যোতির কি bjp র সবকিছু ভালো লাগে? এটা হতে পারে না। দলের মধ্যে থাকাটাও কিন্তু একটা শিক্ষা এবং একটি দলে থেকে যাওয়াটাও শিক্ষা। ফলে সাধারণভাবে একজন যুব নেতা যখন একটি রাজনৈতিক দল ছাড়েন তখন কিন্তু প্রশ্ন ওঠে যে একটি দলের আদর্শের সঙ্গে তিনি যখন মানিয়ে নিতে পারছেন না, তখন কি সত্যি অন্য দলের আদর্শের সঙ্গে সেই দলে গিয়ে চটজলদি মানিয়ে নিতে পারবেন? এর উত্তরগুলো একেবারেই জানা নেই, উত্তরগুলো সহজ নয়।
আমি এরপর পরের প্রসঙ্গে আসি। ইতিমধ্যে আমরা কি দেখলাম যে কুণাল ঘোষের দেওয়া যে ডেডলাইন তার দুদিন পার হয়ে গেল। আমি শতরূপের কাছে আসবো। শতরূপ, শেখ শাহজাহান কোথায়, এ নিয়ে তোলপাড়।
দেখো, শেখ শাহজাহান আমরা সবাই বুঝতে পারছি তৃণমূল congress এর আশ্রয় রয়েছে, পুলিশের আশ্রয় আছে, এটা রাজনৈতিক সিদ্ধান্ত হবে, শাহজাহান কবে ধরা দেবে সাংগঠনিক সিদ্ধান্ত হবে, তার বেসিসে আমার ধারণা আজকালকের মধ্যেই ওরা বলে দেবে যে শাহজাহানকে আমরা ধরতে পেরে গেছি। আমি একটা কথা বলছি মৌপিয়াদি, আমি তৃণমূলকে দোষ দিচ্ছি না। দেখো, 43টা এফআইআর হয়েছে গত 4 বছরে, তার মধ্যে 42টা চার্জশিট হয়েছে, তারপরও তৃণমূল ধরেনি বা তৃণমূলের পুলিশ ধরেনি। এদিকে অভিষেক বলছে নাকি ও কোর্টের স্টে ছিল বলে ধরতে পারেনি। গতকাল কোর্ট, মানে পরশুদিন কোর্ট জানিয়ে দিল যে বাজে কথা, আমরা কোনো স্টে দিইনি ওর গ্রেপ্তারিতে। তারপর ওরা বলে যাচ্ছে, আজও ওদের মুখপাত্র বলছে নাকি জটিলতা ছিল, স্টে ছিল বলে ধরতে পারেনি। আমি তোমার একটা কথা বলি মৌপিয়াদি, গত 1.5 মাসে শাহজাহানের বিরুদ্ধে নতুন করে কম করে 2 ডজন, এমনকি গণধর্ষণের অভিযোগ নতুন করে নথিভুক্ত হয়েছে। আমাদের নিরাপত্তাকে এফআইআর হওয়ার আগে, কমপ্লেন হওয়ার আগে গ্রেপ্তার করে নিল, তারপরে কমপ্লেন, তারপর এফআইআর হলো। আর শাহজাহানের বিরুদ্ধে গণধর্ষণ সংগঠিত করার অভিযোগ থাকা সত্ত্বেও গত 1.5 মাসে ওকে গ্রেপ্তার করছে না। কিন্তু আমি তাও তৃণমূলকে দোষ দিচ্ছি না, আমি আদালতের বিচারপতিদেরকে জিজ্ঞেস করছি, বারবার করে যদি একদল ক্রিমিনাল আপনাদের নাম ব্যবহার করে আদালতকে জড়িয়ে মিথ্যে কথা বলে এরকমভাবে পার পেয়ে যায়, তো তৃণমূল কি দোষ করছে বারবার করে আদালতের নাম করে মিথ্যে কথা বলে? আগের দিন এমনকি চিফ জাস্টিস নিজে এটা বলে দেওয়ার পরে যে শাহজাহানের গ্রেপ্তারির ওপর কোনো স্টে নেই, তারপরে ওদের পরিচালিত খবরের কাগজে মিথ্যে কথা লিখছে, ওদের পার্টির যে মুখপত্র আছে বা ওদের খবরের কাগজ, ওদের এমনকি রাজ্যের দুজন ক্যাবিনেট মন্ত্রী প্রেস কনফারেন্স
কৃষাণু, খুব
একটা ছোট্ট জিনিস বলার
করে বলছে, জাস্ট ভাই একটা
সংক্ষেপে আসবো,
হ্যাঁ বিশেষ
20 সেকেন্ড, রাজ্যের দুজন ক্যাবিনেট মন্ত্রী প্রেস কনফারেন্স করে বলছে নাকি আদালতের স্টে নাকি উঠে গেছে।
খুব সংক্ষেপে কৃষাণু রেসপন্ড করো সংক্ষেপে।
তো কেন আদালত যদি প্রশ্রয় দেয়, তাহলে আপনারা যদি এগিয়ে এসে এদের বিরুদ্ধে কন্টেম্পটের প্রসিডিং শুরু না করেন, তাহলে কাল আমিও বলবো আদালতের বিরুদ্ধে মিথ্যে কথা, আদালতের নাম জড়িয়ে রাজনৈতিক স্বার্থে।
কৃষাণু খুব সংক্ষেপে, খুব সংক্ষেপে, খুব খুব সংক্ষেপে।
কি হচ্ছে এটা?
বিজন সেতুর কান্তি গাঙ্গুলি বা খোকন সেন সাইবাড়ি সারা জীবন তাদেরকে নিয়ে না আলোচনা হয়েছে না পুলিশ হয়েছে।
হয়ে গেল, হয়ে গেল। এ ভাই আর একজন আছে বিধানসভাতে, স্বপন চক্রবর্তী, বাবলু চক্রবর্তী, এখন তৃণমূলের নেতা, তাদের আরেকজন অভিযুক্ত আছে সব।
আচ্ছা, কারোরই তো নেই, কোনো তদন্ত হয়নি, কোর্টও নেই, মিডিয়া অ্যাক্টিভিজমও নেই, কিছুই তো নেই।
এটা কেন হয়নি? mamata banerjee বাড়ির সামনে গিয়ে ধর্ণা দাও, ওই দেবাংশুর পাশে শুয়ে পড়ো, mamata banerjee বাড়ির সামনে চৌকাটে শুয়ে পড়ো, বলো যে কেন ধরা হলো তদন্ত।
এই যে এই বিষয়গুলো বললে শতরূপ
বেশি ছোট্ট জিনিসটা বলার আছে, এই এটা বলছেন, এতে আরও একটা ভয়ঙ্কর অ্যাসপেক্টও আছে। আমি কদিন আগে লিখলাম এটা নিয়ে। দেখো, নিরাপদ সর্দার, উনাকে অ্যারেস্ট মানে কমপ্লেন হলো, অ্যারেস্ট হলো, তারপর কমপ্লেন হলো হাইকোর্টে, হ্যাঁ তারপর একদম।
অ্যারেস্ট হলো, তারপর এফআইআর হলো, তারপরে কমপ্লেন হলো।
10/2/24-এ অভিযোগপত্র আর 9/2/24-এ এফআইআর।
এবার তার একটা অন্য অ্যাসপেক্ট আছে, অন্য অ্যাসপেক্টটা আরও ভয়ঙ্কর। অন্য অ্যাসপেক্টটা কীরকম ভয়ঙ্কর, যে ম্যাজিস্ট্রেট পুরো দেখলেন, ফার্স্ট প্রোডাকশনের দিন কাগজপত্র দেখলেন, উনাকে পিসিতে পাঠালেন, 3 দিন পর পিসি রিটার্ন হলো, আবার কাগজপত্র দেখলেন, দেখে আসলো ফেরত আসলো।
তরুণজ্যোতি, বিলকিস বানুর 11 জনের মধ্যে 9 জন এখনো পলাতক।
যে ম্যাজিস্ট্রেট পরবর্তীকালে প্রমোশন পাবে, কত ভয়ঙ্কর হতে পারে
গুজরাট পুলিশ তার কোনো ম্যাজিস্ট্রেটের কাছেই যাচ্ছে না।
আচ্ছা, এই রাজীব কুমার যিনি তদন্ত করছেন ডিআইজি, তিনি 2019 সালে অ্যান্টিসিপেটরি বেলে আজকে আছেন, কোর্ট বেলে আছেন, তিনি এখনো খালাস হননি।
ওই ম্যাজিস্ট্রেট, কত ভয়ঙ্কর হতে পারে যে এরকম একটা কাজ করছেন।
একজন অভিযুক্ত একজন অভিযুক্তের বিরুদ্ধে তদন্ত করতে পারে?
আমি কুণাল ঘোষ ডেডলাইন সেট করেছেন, আমি দোষ দিচ্ছি না, কুণাল ঘোষ নিজেরই গ্রেপ্তারি ডেডলাইন সেট করে দিয়েছিলেন, তাহলে আর শাহজাহানেরটা করবে না কেন?
সময় একদম শেষ।
কিন্তু আমি একটা যে কথাটা বলার চেষ্টা করছি যে আমাদের রাজ্যে তুমি চিন্তা করো, আজকে রাজনীতির বাইরে গিয়ে বলছি, যে কোনো সাধারণ লোকের জায়গা থেকে আজকে যদি পুলিশ এই জায়গায় নেমে আসে যে তোমাকে পছন্দ নয়, আগে তোমাকে গ্রেপ্তারটা করে নিল, তারপরে তোমার নামে একদিন পরে এফআইআর তৈরি করলো, তারপরে একটা লোককে ডেকে এনে কমপ্লেন করালো, কালকে cpim congress bjp র প্রশ্ন না, এটা যে কোনো সাধারণ মানুষ কি অবস্থায় আছি আমরা, এটাকে আমরা বরদাস্ত করতে পারি আমরা?
অ্যাবসলিউটলি, এবং এটা কাল আমরা নিয়ে আলোচনাও করেছি। শেখ শাহজাহান কোথায়? সত্যিই কি শেখ শাহজাহান ইতিমধ্যে পুলিশের নিয়ন্ত্রণে বা পুলিশের নিন্দুকরা যেটা বলছেন পুলিশের আশ্রয়ে?